চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত জয়লাভ করায় রীতিমতো উচ্ছ্বসিত raiganj শহর। রায়গঞ্জের দেবীনগর থেকে কর্ণজোড়া পর্যন্ত রাজপথে দাঁড়িয়ে রীতিমতো জায়ান্ট স্ক্রিনে খেলা দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। দেবীনগরের সুকান্ত মোড় লাগোয়া গৌতমবাবুর দোকানে জায়ান্ট স্ক্রিনে খেলা দেখানো হয়। জায়ান্ট স্ক্রিনে খেলা দেখানো হয়েছে রায়গঞ্জের ফোয়ারা মোড়ে, সবুজ সংঘ মোড়ে। রীতিমতো বাজি পুড়িয়ে গায়ে আবির মেখে ব্যান্ড বাজিয়ে উদ্দাম নৃত্য করতে দেখা যায় raiganj শহরের মানুষকে। রীতিমতো ব্যান্ডের তালে দীর্ঘক্ষণ নাচ করেছেন রায়গঞ্জের ক্রীড়াপ্রেমী মানুষ। এদিন শহরের বাসিন্দা জিৎ সরকার কি বলেছেন শুনুন।
আপনার নাম কি?
আমার নাম জিৎ সরকার।
কিরকম লাগছে, india তো জিতলো,
দারুণ অনুভূতি, এই অনুভূতি বলে প্রকাশ করার মতো না। আমাদের সবার অনুভূতি এক, একশো চুয়াল্লিশ কোটি ভারতবাসী সবাই একদম খুশি। বারো বছর পর যে ট্রফিটা আমাদের অধরা ছিল, যে পঞ্চাশ ওভারের আমরা কোনো ট্রফি অনেকদিন জিততে পারিনি, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কিছুটা ক্ষত মিটিয়েছিল ঠিকই, কিন্তু পঞ্চাশ ওভার এবার আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরিয়ে দিল, আমরা অনেক খুশি।
সম্পূর্ণ খেলাটা তো দেখলে, কি মনে হলো প্রথম দিন থেকে একদম শেষ পর্যন্ত কি মনে হচ্ছিল?
একদম। কি মনে হচ্ছিল, অনেক ওঠানামা এসেছে মাঝে, যখন কোহলির উইকেট বা রোহিতও যখন আউট হয়ে গেল তখন খেলাটা একদমই ঘুরে গেছিল। তখন যদি শ্রেয়াস আয়ার, অক্ষর প্যাটেল ওরা না খেলতো তাহলে হয়তো ম্যাচটা অন্যদিকে যেতে পারতো। বিগ বিগ thank you তাদেরকে, না হলে ম্যাচটা অবশ্যই অন্য রেজাল্ট হতে পারতো।
অন্যদিকে রায়গঞ্জের আরেক বাসিন্দা তাজিমুল রহমান কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
কি বলবে, আপনার নাম কি?
আমার নাম আজিমুল রহমান।
কি বলবে আজকের ম্যাচ নিয়ে, কি বলবে?
আজকের ম্যাচে আমরা অত্যাধিক খুশি, যেটা আমরা কখনো এই পঞ্চাশ ওভারের খেলা আমরা প্রায় বারো বছর, দাদা বললো বারো বছর থেকে জিততে পারিনি। আজকে আমাদের এটা সব থেকে বড় পাওনা, যেটা আমরা কোনোদিন আশা করতে পারিনি। আমরা অত্যাধিক খুশি। India is the best! India is the best!
তবে দীর্ঘ বারো বছর বাদে পঞ্চাশ ওভারের খেলায় ভারত জয়লাভ করায় আক্ষরিক অর্থেই খুশি উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জের মানুষ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দেবীনগর, raiganj ইনস্টিটিউট লাগোয়া ফোয়ারা মোড়, সবুজ সংঘ মোড়, দেহশ্রী মোড়ের বিভিন্ন এলাকা ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.